বক্তা খোঁজে টাকা, কমিটি খোঁজে ভাইরাল বক্তা। বক্তা খোঁজে টাকা, কমিটি খোঁজে ভাইরাল বক্তা। শ্রোতা খোঁজে সুর, তাই আসে না মাহফিল থেকে হেদায়াতের নূর। তাই আসে না মাহফিল থেকে হেদায়াতের নূর। বক্তা খোঁজে টাকা, কমিটি খোঁজে ভাইরাল বক্তা। বক্তা খোঁজে টাকা, কমিটি খোঁজে ভাইরাল বক্তা। ভাইরাল বক্তা।
সুরে সুরে হাজার বক্তা খুঁজে পাওয়া যায়, আর বক্তার বক্তব্য শুনে কিছুই না বদলায়।
সুরে সুরে হাজার বক্তা খুঁজে পাওয়া যায়, আর বক্তার বক্তব্য শুনে কিছুই না বদলায়।
মাহফিল হয় রাশি রাশি, বক্তা থাকে দেশ বিদেশি।
মাহফিল হয় রাশি রাশি, বক্তা থাকে দেশ বিদেশি। অন্যায় অবিচার তবু হয় না কেন দূর, তাই আসে না মাহফিল থেকে হেদায়াতের নূর। তাই আসে না মাহফিল থেকে হেদায়াতের নূর। বক্তা খোঁজে টাকা, কমিটি খোঁজে ভাইরাল বক্তা। বক্তা খোঁজে টাকা, কমিটি খোঁজে ভাইরাল বক্তা। ভাইরাল বক্তা। কমিটির মান ইজ্জতে যেন লাগে না কোনো ব্যথা, সত্য হলেও গায়ে লেগে যায় বলবে না সে কথা। কমিটির মান ইজ্জতে যেন লাগে না কোনো ব্যথা, সত্য হলেও গায়ে লেগে যায় বলবে না সে কথা।
মসজিদ মাদ্রাসার নামে কালেকশন ভালোই জমে।
মসজিদ মাদ্রাসার নামে কালেকশন ভালোই জমে। প্রচার প্রসার চলে দূর বহু দূর, তাই আসে না মাহফিল থেকে হেদায়াতের নূর। তাই আসে না মাহফিল থেকে হেদায়াতের নূর। বক্তা খোঁজে টাকা, কমিটি খোঁজে ভাইরাল বক্তা। বক্তা খোঁজে টাকা, কমিটি খোঁজে ভাইরাল বক্তা। শ্রোতা খোঁজে সুর, তাই আসে না মাহফিল থেকে হেদায়াতের নূর। তাই আসে না মাহফিল থেকে হেদায়াতের নূর। তাই আসে না মাহফিল থেকে হেদায়াতের নূর। তাই আসে না মাহফিল থেকে হেদায়াতের নূর।